আজকে আমি কি দিয়ে ভাত খাইতেছি জানেন? আজকে আজকে ভাত খাইতেছি হচ্ছে এটা আলু দিয়া বৈরালি মাছ দিয়ে চচ্চড়ি করছে, এটা কিন্তু সেই স্বাদ। আর এই যে লাউ, আর এর মধ্যে দিছে আলু, আর হলো দিছে এটা লাউয়ের ভাজি দিয়ে, এর মধ্যে চিংড়ি মাছও দিছে, খুব কিন্তু স্বাদ লাগতেছে। আর পানি এনে দিছে মগের মধ্যে, এটা এক গ্লাস পানি, এর মধ্যে কিন্তু এই হাফ কেজির মতো পানি আছে। এই পানি কি আমি খেলাম? তাহলে এই গোড়া খেয়ে নি। অর্ধেক খেলাম, অর্ধেক খেলাম আর অর্ধেক খাই, দিয়ে ভাত খাওয়ার শেষে কেমন সেই স্বাদ হচ্ছে। আর এই যে কালাজিরা ভর্তা খাইলে আবার অনেক কিন্তু গুণ আছে এর মধ্যে, বুঝছেন তো? যাই হোক, আমি আজকে ভাত খাইতেছি, আমি কি দিয়ে ভাত খাই এটা আপনাদের সাথে শেয়ার করলাম। আমি কি করি, আমি সাদা মাটা ভাবে চলি ভাই। এখন আপনারা কি দিয়ে খান? আমার ভিআইপি খাবার অত ভালো লাগে না, আমার কাছে যেগুলো নর্মাল তরকারি খুব ভালো লাগে। আমার কাছে খুব স্বাদ লাগতেছে, মজা করে খেলাম। আপনারা আবার মনে করেন না রমজান মাসে ভিডিওটা ছাড়মু, কিন্তু ভিডিওটা কিন্তু আমি 2 দিন আগে করে থুইছি। তা বলে মনে করেন না যে রমজান মাসে আমি ভাত খাইতেছি, আমি কিন্তু 2 দিন আগে করে থুইছিলাম। রমজান মাসের মাঝখানে ছাড়মু, এর আগে যেগুলো ভিডিও করা আছিল এগুলাই ছেড়ে দিছে পাবেন না। যাই হোক, রমজান মাসে ছাড়লেন, তাই এটা নিয়ে বেশি আপনারা উল্টা পাল্টা কথা কমেন্ট করেন না, ভালো হলে দেখেন, এটার মধ্যে কমেন্ট করার দরকার নাই। উল্টা পাল্টা কমেন্ট করেন না, তার আগেই সেই জন্য ভিডিওর মধ্যে আমি কয়া দিলাম। কারণ আমার কাছে আপনারা কি দিয়ে ভাত খান একটু জানাইন। আর আমি তো এই যে মনে করেন নর্মাল খাবারটাই আমার পছন্দ, আর আমার এটা স্পেশাল গ্লাস, এই গ্লাসই আমি সবসময় পানি খাই। আমার কিন্তু আর আলাদা গ্লাস দেয় না, ছোটো বড় গ্লাস দেয় না। আমার পানি বেশি লাগে তো, ভাত খাওয়ার পরে একটু পানি বেশি লাগে। না আর কত ভিডিও করবে, ভিডিও বাদ দাও।